দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা এগারো আসনে এগারো দলীয় জোট থেকে নির্বাচন কিন্তু এবার করছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন কিন্তু নাহিদ ইসলাম। এবং এই ঢাকা এগারো আসনে আমরা জানি যে প্রায় সাড়ে চার লাখ ভোটার রয়েছে, অর্থাৎ চার লাখ উনচল্লিশ হাজার, এবং প্রার্থীর সংখ্যা দশ দশজন প্রার্থীর মধ্যে এই আসনটি থেকে এই প্রায় সাড়ে চার লাখ ভোটার তারা কিন্তু তাদের প্রতিনিধি বেছে নেবেন এবং সেই প্রতিনিধির মধ্যে একজন কিন্তু নাহিদ ইসলাম। তিনি কিন্তু ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন এবং ভোট চাইছেন। একই সঙ্গে তিনি কিন্তু তাদের দোয়া নিয়ে আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে তাদের প্রতিনিধিত্ব করতে চান। এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সারাদিনব্যাপী কিন্তু তার এই নির্বাচনী প্রচারণা চলমান থাকে এবং তারই ধারাবাহিকতায় আজকে তিনি এই মুহূর্তে কিন্তু চৌধুরীপাড়ার দিকে যাচ্ছেন নির্বাচনী প্রচারণায় এবং মাটির মসজিদ যাবেন এখানে এবং এরপরে কিন্তু তিনি উঠান বৈঠক করবেন। এর আগে আমরা দেখেছি যে তিনি মাগরিবের নামাজের পরে মুসল্লিদের কাছে সরাসরি নিজের কাছে নিজের বিষয়টি না বললেও তিনি বলেছেন সৎ যোগ্য প্রার্থীকে তারা যাতে বেছে নেয় এবং সেই চাওয়া থেকেই তিনি কিন্তু মুসল্লিদের কাছে দোয়াও চেয়েছেন। এবং একই সঙ্গে তিনি কিন্তু গণভোটের জন্য আসলে গণভোটে হ্যাঁতে ভোট দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন। এই এলাকার যারা রয়েছেন তাদেরকে কিন্তু তিনি সালাম এবং হাত নাড়িয়ে স্বাগত জানাচ্ছেন। আপনারা জানেন যে দেখতে পাচ্ছেন বাসাবাড়ির ছা ওপর থেকে তাকে কিন্তু হাত নাড়িয়ে সাড়া দিচ্ছেন ভোটাররা। আপনাদেরকে সরাসরি এই নাহিদ ইসলামের নির্বাচনী প্রচারণা থেকে সরাসরি যুক্ত করেছি আমি আব্দুল্লাহ জুবায়ের। দেখছেন দৈনিক কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভ। শাপলা প্রতীকে কিন্তু শাপলা কলি প্রতীকে তিনি কিন্তু নির্বাচন করছেন ঢাকা এগারো আসন থেকে। এই আসনে রয়েছেন তার আরও নয় প্রতিদ্বন্দ্বী।
মার্কা এই তোমার আমার এই সারা বাংলায় এই মুখে বলে এই হাতে তালে এই নাহিদ ভাই এই সারা বাংলায় এই তালতলাবাসী, এই ফাটারাবাসী, এই রামপুরাবাসী, এই দুঃসময়ে কোনো মার্কা আছে? এই জনগণের পাশে কোনো মার্কা আছে? এই সাধারণ মানুষের কোনো মার্কা আছে? এই মেহনতি মানুষের কোনো মার্কা আছে? সেই মার্কা, সেই মার্কা, এই ইনকিলাবে, এই ইনসাফে, এই সত্যতায়, এই সারা বাংলায় এই ইনকিলাবে, এই ইনসাফে, এই হাদিবাইয়ের কোনো মার্কা আছে? এই হাদিবাইয়ের কোনো মার্কা আছে? সেই মার্কা, সেই মার্কা, সেই মার্কা, সেই মার্কা, এই ইনসাফে, এই ইনকিলাবে, এই হাতের তালি, এই মুখে বলি, এই সারা বাংলায় এই নাহিদ ভাই, এই জামাতে, এই দলের, এই এরশাদ ভাই, জাকির ভাই, এই ইনকিলাবের কোনো মার্কা আছে? এই ইনসাফ প্রতিষ্ঠার কোনো মার্কা আছে? এই হক প্রতিষ্ঠার কোনো মার্কা আছে? এই চাঁদাবাজের বিরুদ্ধে কোনো মার্কা আছে? এই চাঁদাবাজের বিরুদ্ধে কোনো মার্কা আছে? এই চাঁদাবাজের ভয়ে কোনো মার্কা আছে? সেই মার্কা, সেই মার্কা, এই সারা বাংলায় এই সামনে দেখো, এই পিছনে দেখো, এই ডানে দেখো, এই বামে দেখো, এই ইনসাফে, এই ইনকিলাবে, এই হবটে কোনো মার্কা আছে? এই সংস্কারের পক্ষে কোনো মার্কা আছে? এই বাংলাদেশের পক্ষে কোনো মার্কা আছে? এই ইনকিলাব ইনসাফের পক্ষে কোনো মার্কা আছে? এই তালতলাবাসীর কোনো মার্কা আছে? এই সাধারণ মানুষের কোনো মার্কা আছে? সেই মার্কা, সেই মার্কা, সেই মার্কা, তোমার আমার সারা বাংলার রাজপথে এই দুঃসময়ে, এই দুর্দিনে, এই সংস্কারে, এই হ্যাঁ ভোটে।